আপনি হতাশায় আছেন বা ডিপ্রেশনে আছেন, কি করবেন? এটা এখন অনেক মানুষের মধ্যে এই কমপ্লেইন যে আমি হতাশায় আছি, আমি ডিপ্রেশনে আছি। ডিপ্রেশন যদি থাকেন তাহলে এটা থেকে আপনাকে উত্তরণের পথ খুঁজতে হবে, কারণ ডিপ্রেশন থেকে বা হতাশা থেকে অনেকগুলো রোগ তৈরি করে। কারণ আমরা যে মানসিক রোগ বা মেন্টাল ডিজিজ, এটার মধ্যে মেজর মেন্টাল ডিসঅর্ডার হচ্ছে ডিপ্রেশন, হতাশা। এখন এই হতাশা হলে আপনার মধ্যে আপনি কিভাবে বুঝবেন যে আপনি অনেক বেশি সিভিয়ার ডিপ্রেশনে ভুগতেছেন বা অনেক বেশি হতাশায় ভুগতেছেন? কিছু ক্রাইটেরিয়া আপনার যদি দেখতে লক্ষ্য করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি হতাশায় ভুগতেছেন। তার মধ্যে যে ক্রাইটেরিয়া প্রথমে আমি বলবো সেটা হচ্ছে আপনার মধ্যে খাবারে অমনোযোগী হবে, রুচি কমে যাবে, আপনার ঘুম কম হবে, আপনার মধ্যে রাগ বেড়ে যাবে, খিটখিটে মেজাজ মেজাজ হবে, আপনার মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সি, যে আমাদের আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে, আপনার মধ্যে ডেলিউশন বা সন্দেহ প্রবণতা বেড়ে যাবে। এই যে ক্রাইটেরিয়াগুলো বললাম, এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনার মধ্যে পান, দেখবেন যে আপনি হতাশায় ভুগতেছেন। আর এই হতাশা অনেক বড় একটা মানসিক রোগ। এখন অনেক রোগী এসে বলে যে আমি হতাশায় ভোগার জন্য তা আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে, যে আমি যে কোনো কারণে হোক, আমি প্রেমে পড়েও আমি ডিপ্রেশনে ভুগতেছি, পড়াশোনা আমার ভালো হচ্ছে না সেটার জন্য আমি ডিপ্রেশনে ভুগতেছি, আমি পড়াশোনা করে বসে আছি চাকরি পাচ্ছি না এটার জন্য আমি ডিপ্রেশনে ভুগতেছি। কে খুঁজবে? আপনাকেই খুঁজতে হবে। এটা একজন বিশেষজ্ঞ আপনাকে এটাকে এটা থেকে মুক্তি দিতে পারে এবং আপনাকে এটা থেকে সচেতন হতে হবে। এখন অনেক রোগী এসে বলে আমি ডিপ্রেশনের জন্য আমি সাইকিয়াট্রিস্ট দেখিয়েছি, মানসিক রোগের ডাক্তার দেখিয়ে আমি অনেক দিন ধরে অ্যান্টিডিপ্রেসেন্ট ড্রাগ খাচ্ছি বা আমি হতাশার ওষুধ খাচ্ছি, কিন্তু আমার হতাশা তো কমতেছে না, আগের মতোই আছে। জি, এই হতাশার ওষুধ বা ডিপ্রেশনের ওষুধ যদি আপনি খান, সেটা খেয়ে কখনোই আপনি এই ডিপ্রেশন থেকে মুক্ত হতে পারবেন না শুধু ওষুধ খেয়ে। এটা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে কারণে ডিপ্রেশন হচ্ছে সে কারণটা আপনাকে সবসময় ভুলে থাকতে হবে। আপনাকে রেগুলার এক্সারসাইজের দিকে, আপনাকে ব্যায়ামের দিকে ধাবিত হতে হবে। আপনি রেগুলার এক থেকে দেড় ঘন্টা আপনি যে টাইমটাতে আপনাকে বেশি হতাশায় ভোগায় সে টাইমটাতে আপনাকে এক্সারসাইজ করেন বা জিম করেন, আপনি সাঁতার কাটতে পারেন। যদি ডিপ্রেশন এটা হতাশা বাড়ে সেটার জন্য আপনি আপনাকে যেটা করলে আপনার ভালো লাগে সেটা করেন। আপনি একটু ঘুরতে যান, অনেক জায়গায় যেটা ঘুরতে যাওয়ার মতো জায়গা সেখানে আপনি একটু ঘুরে আসেন, আপনার ডিপ্রেশন কমে যাবে। ডিপ্রেশন হলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রচুর পানি খেতে হবে। যে প্রচুর যদি পানি খান তাহলে আপনার মধ্যে এই হতাশা কেটে যাবে। আপনি রেগুলার পানির পরিমাণকে বাড়ায় দেন, ডিহাইড্রেশন কমবে, আপনার বডিতে ব্রেনে আপনার এই ডিপ্রেশন থেকে ডিপ্রেশন কেটে যাবে।
দর্শক, যদি আপনারা এই ডিপ্রেশন বা হতাশায় ভোগেন, শুধু আপনি ঔষধের উপর ডিপেন্ড না করে আমি যে কাজের কথাগুলো বললাম সেগুলো আপনারা পালন করুন। দেখবেন এই যে ডিপ্রেশনের মতো সবচেয়ে মারাত্মক মানসিক যে রোগ, এটা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে।